নবীর শাফাতকে যদি কেউ অস্বীকার করে, বলেন ঈমান থাকবে? জোরে বলেন ঈমান থাকবে? আমার বাবারা ভাইয়েরা, আজকে যারা আমার নবীর শাফাত করে, শাফাতকে অস্বীকার করে, তাদের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুর নাম হলো ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়া সে একটা বিশ্ববিখ্যাত, তাদের ভাষায় বিশ্ববিখ্যাত একটা কিতাব লিখেছে। সেই কিতাবের নাম হচ্ছে মিনহাজুস সুন্নাহ। জোরে বলেন মিনহাজুস সুন্নাহ। নাম্বার 6 নাম্বার খণ্ড 204 নাম্বার পৃষ্ঠা। তাকে একজন প্রশ্ন করেছে যে ইবনে তাইমিয়াকে, যে নবীর শাফাত, নবী যে হাসরের ময়দানে শাফাত করবে, এই বিষয়টা কি প্রমাণিত নাকি প্রমাণিত না?
প্রশ্ন করেছে যে ইবনে তাইমিয়াকে নবীর শাফাআত, নবী যে হাসরের ময়দানে শাফাআত করবে, এই বিষয়টা কি প্রমাণিত প্রমাণিত না?
এই বিষয়টা কি সাব্যস্তকৃত নাকি সাব্যস্তকৃত নয়?
এই বিষয়টা কি সাব্যস্তকৃত নাকি সাব্যস্তকৃত নয়?
ইবনে তাইমিয়ার কাছে প্রশ্ন করেছে।
ইবনে তাইমিয়ার কাছে প্রশ্ন করেছে।
ইবনে তাইমিয়া আবার উত্তর দিতেছে।
ইবনে তাইমিয়া আবার উত্তর দিতেছে।
আমি আরেক ভাষায় বলছি, অনুবাদ আপনাদেরকে বলবো, কারণ তথ্য প্রযুক্তির যুগে যে মিডিয়া রেকর্ড করা হচ্ছে, বাটফারির কোনো সুযোগ নাই।
আমি আরেক ভাষায় বলছি, অনুবাদ আপনাদেরকে বলবো, কারণ তথ্য যে মিডিয়া রেকর্ড করা হচ্ছে, বাটপারের কোনো সুযোগ নাই।
কথা কনা কেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ইবনে তাইমিয়া তারপরে উত্তর লিখতেছে, ওয়া সাবাতা আইদান শাফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিআহলি কাবাইর মিন উম্মতি।
ইবনে তাইমিয়া তারপরে লিখতেছে, সাবাতা আইদান শাফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিআহলি কাবাইর মিন উম্মতি।
কয় এই বিষয়টা ওয়াসাবাতা প্রমাণিত, দৃঢ়ভাবে শক্তিশালীভাবে প্রমাণিত।
এই বিষয়টা ওয়াসাবাতা প্রমাণিত, দৃঢ়ভাবে শক্তিশালীভাবে প্রমাণিত।
কয় কোন বিষয়?
কোন বিষয়?
কয় আমার নবী উম্মতের সগীরা গুনার জন্য নয়, সগীরা গুনার জন্য নয়, আমার নবী হাসরের ময়দানে উম্মতে মুহাম্মাদির কবিরা গুনার জন্য শাফাত করবে।
আমার নবী উম্মতের সগীরা গুনার জন্য নয়, সগীরা গুনার জন্য নয়, আমার নবী হাসরের ময়দানে উম্মতে মুহাম্মাদের কবিরা গুনার জন্য শাফাআত করবে।
বাতিলদের বড় হুজুরের বড় হুজুর, জামাত ইসলামের বড় হুজুরদের বড় হুজুর, কওমি ভাইদের বড় হুজুরদের বড় হুজুর, আহলুল হাদিস ভাইদের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুর, তার নাম ইবনে তাইমিয়া।
বাতিলদের বড় হুজুরের বড়, জামাত ইসলামের বড় হুজুরদের বড় হুজুর, কওমি ভাইদের বড় হুজুরদের বড় হুজুর, আহলুল হাদিস ভাইদের বড় হুজুরের বড় হুজুর, তার নাম ইবনে তাইমিয়া।
সে বলতেছে ওয়াসাবাতা, এই ব্যাপারটা দৃঢ়ভাবে প্রমাণিত।
সে বলতেছে ওয়াসাবাতা, এই ব্যাপারটা দৃঢ়ভাবে প্রমাণিত।
কয় কি?
কয় কি?
কয় কোন বিষয় প্রমাণিত?
কোন বিষয় প্রমাণিত?
কয় আমার নবী লিআহলি কাবাইর মিন উম্মতি, আমার নবী হাসরের ময়দানে উম্মতের কবিরা গুনার জন্য শাফাত করবে।
আমার নবী লিআহলি কাবাইর মিন উম্মতি, আমার নবী হাসরের ময়দানে উম্মতের কবিরা গুনার জন্য শাফাআত করবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না।
কয় এই দলিলটা কেমন মজবুত?
দলিলটা কেমন এবার ইবনে তাইমিয়া ওয়াল আসারু, এই নসটা কেমন?
এবার বলতেছে ইবনে তাইমিয়া ওয়াল আসারু, কয় এই দলিলটা, এই নসটা কয় কেমন? কবিযালিকা মুতাওয়াতিরাতুন ইনদা আহলিল ইলমি বিল হাদিস। কয় হাদিস শাস্ত্রের যারা মুহাদ্দিস, হাদিসের যারা ইমাম, হাদিস যারা গবেষক, তাদের কাছে এই নসটা হচ্ছে মুতাওয়াতিরাতুন, এই নসটা হচ্ছে, দলিলটা হচ্ছে মুতাওয়াতির সূত্রে বর্ণিত।
হাদিস শাস্ত্রের যারা মুহাদ্দিস, হাদিসের যারা ইমাম, হাদিস যারা গবেষক, তাদের কাছে এই নসটা হচ্ছে মুতাওয়াতিরাতুন, এই নসটা হচ্ছে, দলিলটা হচ্ছে মুতাওয়াতির সূত্রে বর্ণিত।
জোরে কন্যা মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা।
জোরে কোন মারহাবা।
মতাওয়াতির সূত্রের হাদিস কেমন?
সূত্রের হাদিস কেমন?
ইবনে তাইমিয়াকে আবার প্রশ্ন করা হলো এই যে মাজমাউল ফতোয়ার মধ্যে মতাওয়াতির পর্যায়ের হাদিসকে অস্বীকার করলে কি হবে?
হাদিসকে অস্বীকার করলে কি হবে?
ইবনে তাইমিয়া তার মাজমাউল ফতোয়ার মধ্যে উল্লেখ করতেছে, ইবনে তাইমিয়া কি লিখতেছে?
ইবনে তাইমিয়া
মাজমাউল ফতোয়ার মধ্যে উল্লেখ করতেছে, 24 নম্বর খণ্ড 360 পৃষ্ঠা। এরপরে বলতেছে অমিন সুনানি, কই কেউ যদি এমন সুনান এমন হাদিসকে, কই কোন হাদিস, কো মতওয়াতিরাতি, কো মতওয়াতির কোন হাদিসকে যদি কেউ কি করে আল্লাতি মান জাহাদাহা, কো কেউ যদি অস্বীকার করে মতাওয়াতির পর্যায়ের কোন হাদিসকে যদি কেউ অস্বীকার করে, কুফরুন, সে কাফের, সে কাফের, সে কাফের। তা আজকে যারা আমার নবীর শাফাআতকে অস্বীকার করে ইবনে তাইমিয়ার ফতোয়া অনুসারে তারা যে ঈমানহীন, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ, যারা বলেন সন্দেহ।